আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। M D Jamil launch lover Facebook page ও launch lover of Bangladesh YouTube channel থেকে আপনাদেরকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আপনারা দেখছেন আলুর কোলড স্টোর ঘাটে যে সকল নৌযানগুলো অবস্থান করতেছে তার আপডেট। প্রথমে আছে এমভি সুরভি আট, যাকে নতুন করে রঙের প্রলেপ দেওয়া হচ্ছে ঈদের মৌসুম আসার কারণে সার্ভিসের বাইরে রেখে। এবং পাশেই আছে এমভি ধুলিয়া এক, তাকেও সম্ভবত রং করানো হবে। এবং পাশেই আছে, তারপরেই আছে এমভি শাহরুখ দুই, যা কিছুদিন আগেই নতুন করে রিবডি করে লাইনে সংযোজন করা হয়েছিল। এবং পাশেই আছে আলো আলী চার, যা এখন সার্ভিসের বাইরে বর্তমানে। পাশেই আছে আলো আলী চার, যা এখন সার্ভিসের বাইরে আছে এবং টুকিটাকি সংস্কার কাজ করছে। এবং এমভি সুরভি নয়, যা সার্ভিসের বাইরে, আদৌ এই রোজার ঈদে সার্ভিসে আসবে কিনা তা এখনও বলা যাচ্ছে না, কারণ তার দুটি জেনারেটর খুলে নিয়ে এমভি সুরভি সাথে লাগানো হয়েছে। দেখতেই পাচ্ছেন এমভি সুরভি নয়, যা একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে আলুর কোলড স্টোর ঘাটে। যদিও রোজার ঈদে সার্ভিসে আনতে হয় তাহলে ব্যাপক কাজ করতে হবে, ময়লাতে পরিপূর্ণ, সিলিং টিলিং সবই পরিষ্কার করতে হবে, জেনারেটর বসাতে হবে। এই জন্য সুরভি নয় সম্ভবত এই রোজার ঈদে না আসার সম্ভাবনাই বেশি। কর্তৃপক্ষ সম্ভবত এটাকে বিক্রি করে ফেলেছে কিনা তা জানা যায়নি। এবং পাশে আছে এমভি রয়্যাল ক্রুজ দুই, এটি সব বেশিরভাগ সময় অবস্থান করে আলুর কোলড স্টোর ঘাটে, কারণ ট্রিপে খুব কমই যায়। ঈদ আর চরমোনাই ছাড়া তাকে কোনো রুটেই ট্রিপ দিতে দেওয়া দেখা যায় না। এবং পিছনে আছে এমভি রাজারহাট সি, যা লালমোহন রুটে এই আসন্ন ঈদে সার্ভিস দিতে পারে। এবং পিছনে আছে এমভি সম্রাট সাত ও এমভি পূবালী বারো, যা বর্তমানে এখন সার্ভিসের বাইরে। এবং রাজারহাট সি সম্ভবত আসন্ন ঈদ উল ফিতরে লালমোহন রুটে সার্ভিস যুক্ত হতে পারে, না হলে ঢাকা ইলিশা কালীগঞ্জ রুটে যুক্ত হবে। এবং এমভি সুন্দরবন দশ, তাকেও রিবডি করা হয়েছিল সার্ভিসে আনার জন্য, কিন্তু এখন পর্যন্ত সে সার্ভিসে যুক্ত হয়নি। চরমোনাই ট্রিপ দেওয়ার পর চরমোনাই ট্রিপেও যায়নি এবং একটি ট্রিপ ঢাকা বরিশাল ঢাকা এমভি সুন্দরবন ষোলোর পরিবর্তে দিয়েছিল। এবং পাশেই আছে এমভি সুন্দরবন নয়, তাকে তার রিবডির কাজ চলছে। আসন্ন ঈদে তাকে পটুয়াখালী রুটে সার্ভিস দিতে দেখা যাবে। এবং পিছনেই আছে এমভি সুন্দরবন সাত, এমভি সুন্দরবন নয়ের পরিবর্তে প্রক্সি ট্রিপ দিচ্ছে ঢাকা বগা পটুয়াখালী রুটে।
এবং পিছনেই আছে এমভি সুন্দরবন চোদ্দ, যাও এখন বর্তমানে সার্ভিস দিয়ে এসে আলুর কোস্টাল ঘাটে অবস্থান করতেছে। এবং প্রিন্স অফ রাসেল চার, যা আলুর কোস্টাল ঘাটে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। এবং এমভি সাদিম সাতকে রঙের প্রলেপ দিয়ে দেওয়া হয়েছে। সম্ভবত আসন্ন কোরবানির ঈদে তাকে তার কোনো নির্দিষ্ট রুটে সার্ভিস দিতে দেখা যাবে। এবং পাশে আছে এমভি ক্যাপ্টেন, যা ঢাকা লালমোহন রুটে সার্ভিস দেয়। এবং পাশে আছে এমভি রহমত, যা ঢাকা চাঁদপুর ঢাকা রুটে চলাচল করে। এবং পাশেই আছে এমভি আবে জমজম এক, যাকে নতুন করে রিবডি করা হচ্ছে, রঙের প্রলেপ দেওয়া হচ্ছে, ক্ষতিগ্রস্ত প্লেট পরিবর্তন করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।